আসসালামু আলাইকুম। আমি আজকে আসলাম ধানের চারা রোপণের পূর্বে বয়স বেশি হলে সেক্ষেত্রে করণীয়, অর্থাৎ 40 দিনের বেশি রোপণ করলে ফলন কিছুটা কমে যেতে পারে। তবে সঠিক ব্যবস্থাপনায় এ ক্ষতির অনেক অংশ কমানো যায়। সেক্ষেত্রে একটি গোছায় 2 থেকে 3টি চারা রোপণ করা উচিত। যদি চারার গোড়া খুব লম্বা ও শক্ত হয়, তাহলে রোপণের আগে গোড়ার নিচ দিক থেকে একটু কেটে লাগালে নতুন শিকড় দ্রুত গজায়। একটা বিশেষ দিকে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত জমি প্রস্তুত, অর্থাৎ জমি ভালোভাবে চাষ দিতে হবে এবং নরম কাদাযুক্ত রাখতে হবে, যাতে পুরনো চারা সহজেই শিকড় গজাতে পারে, অর্থাৎ নতুন শিকড় গজাতে পারে। চারার বয়স বেশি হওয়ায় রোগ ও পোকার আক্রমণ বেশি হতে পারে, তাই জমিতে নিয়মিত পর্যবেক্ষণ করে পোকামাকড় দমনের ব্যবস্থা নিতে হবে। আল্লাহ হাফেজ।